আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কালেকশনের উদ্দেশ্যে বেরোচ্ছি। আকাশে প্রচুর মেঘ, তাই দোকানটা বন্ধ করে আমার মহাজনকে বললাম যে আজকে একসঙ্গে যাওয়া যাক আর কি। আসলে এই কালেকশনটা আমি একাই যে নিয়ে আসি ম্যাক্সিমাম সময়, তা আজকে ভাবলাম যে আবহাওয়া খারাপ, তাই দুজনে একসঙ্গে যাই, ভালো লাগবে না ঘুরতে ঘুরতে আর কি। সেই উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা। দেখতে পারতেছেন আমার মহাজন আছে আমার সাথে এবং আমি। খুবই ভালো লাগতেছে, মানে আমার মহাজন বলতেছে খুবই একটা সুন্দর প্লেস বৃষ্টিমুড়ি, খুবই সুন্দর, ভালোই লাগতেছে হাঁটতে বৃষ্টিমুড়ি। এক আমি ছাতা হাতে আছে, আমরা হাঁটতে থাকি আর কি। যাই হোক, কালেকশনটা করে আসি। দেখতে পারতেছি আমরা পথে হাঁটতেছি তো হাঁটতেছি। এখন আমরা নদী পারাপারের জন্য ভাড়াটা দেওয়া হচ্ছে, এক একজনের ভাড়া পাঁচ টাকা করে, আমাদের দুজনের ভাড়া দেওয়া হলো দশ টাকা। এখন নদীর প্লেসটা আসলে খুবই, লোকেশনটা অনেক সুন্দর। আমরা দেখতে পারতেছি যে ঘাট পারাপারের জন্য আমাদের খেয়াটার জন্য অপেক্ষা করতে হবে, যেহেতু খেয়াটা ওই পারে, এখনও এ পারে এসে পারেনি। আর এদিকে নদীতে পানি খুব টলমল, যেহেতু ফারাক্কার অনেক কয়টা গেট ছেড়ে দেওয়া হয়েছে ভারত থেকে, এজন্য ভাটি এখন, তারপরও পানির বেগটা অনেক বেশি, নদীতে অনেক চাপ আর কি পানির। দেখতে পারতেছেন টলমল করে পানি, ভাটি হচ্ছে এখন, তারপরও পানি অনেক পানি। ভাটি হইলে পানি সাধারণত শুকায় যায়, জোয়ারে অনেক বাড়ে, প্রায় জোয়ারের মতো অবস্থা, এখন ভাটি চলতেছে। আমরা দেখতে পারতেছি এরই মধ্যে বৃষ্টি একটু জোরে পড়া শুরু হয়ে গেছে, আগে একটু আস্তে হচ্ছিল, এখন অনেক জোরেই বৃষ্টি পড়তেছে, দেখতে পারতেছেন। যাই হোক, আমরা খেয়াতে উঠে গেলাম। খুবই একটা বৃষ্টি ভেজা দিন, যা বলার মতো আর না, খুবই একটা সমস্যা বৃষ্টির মধ্যে। যাই হোক, আমার মহাজনের রেইনকোট পরা আছে, আমার কাছে ছাতা আছে, সমস্যা হচ্ছে না তেমন। তারপরও সাধারণত অন্য অন্যদের একটু সমস্যা হচ্ছে আসলে, কিন্তু আসলে বৃষ্টির সময় ঘুরতে ভালো লাগে। যাই হোক, আমাদের কাজের ফাঁকে একটু ঘোরাও হয়ে গেল, তাই আর কি আপনাদের ভিডিওটা করে দেখানো দেখালাম আর কি, যাতে ভালো লাগে এজন্য। আমাদের ট্রলারটা ছেড়ে দিছে, দেখতে পারতেছেন।
ট্রলারটা চলছে এখন, ড্রাইভার চালাচ্ছে আর কি, ট্রলার চালক যে আছে। ট্রলার চালককে বললাম একটু স্পিড বাড়াইতে, ট্রলার চালক তো আস্তে আস্তে যায়। খুব পানির স্রোত টানছে নৌকার কাছ থেকে আর কি, ট্রলারের কাছ থেকে। খুবই সুন্দর লাগতেছে দেখতে। আর ভিডিওটা আসলে স্পিড বাড়াই দিছি, ট্রলারে পরে আসতে যাচ্ছে, আমরা একটু স্পিডটা বাড়াই দিছি যেহেতু দেখতে সুন্দর লাগে। আর ট্রলারটা মনে হচ্ছে আরও স্পিডে যাচ্ছে, কারণ এই বৃষ্টি আবহাওয়ায় তেমন লোকজন রাস্তায় নাই, ট্রলার অনেকটাই লোক কম, ট্রলারটা পুরো ভরে এই লোকজন যা আছে। যাই হোক, আমরা ঘাটে পৌঁছায় গেছি, এখন আমরা নৌকা থেকে নেমে যাব। আর আস্তে আস্তে সবাই দেখতে পারতেছেন আমার মহাজন আসছে। আমরা ট্রলার পার হলাম এবং ঘাটে চলে আসলাম। যে কালেকশনের উদ্দেশ্যে রওনা দিছিলাম তার দোকান হাফিজুর ভাইয়ের দোকানে পৌঁছাই গেলাম। যাই হোক, আমরা এখন হাফিজুর ভাইয়ের কাছ থেকে কালেকশনের টাকাটা নিয়ে আমরা বের হব। যাই হোক, ভালো যদি লাগে তা লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদের ভিডিওতে, আর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কখনো কোনো লোকেশন দেখতে মন চায় বা এ ধরনের কোনো ভিডিও ভালো লাগে আমাদের কমেন্টে জানাবেন এবং আমাদের Good Tech পেজটি ফলো করবেন। এই পর্যন্তই।